অ্যামেজিং, এক কথায় অসাধারণ, সবার স্বপ্নের নায়িকা শাবনূর আপু, ওনার সাথে স্ক্রিন শেয়ার করতে পারা ইটস মানে ড্রিম কাম ট্রু। এবং আমাদের এই রঙ্গনা ফিল্মে আরও অনেক গুণী অভিনেতা অভিনেত্রীরা আছে যাদের সাথে আসলে আমি কাজ করে বড় হয়েছি। সো একটা কমফোর্ট জোনও ফিল করছি যে আমি নিউ কামার হলেও সবার সাথে যেহেতু আমার আগে থেকে পরিচয় আছে, everyone is a family member to me, so আমি সুন্দরভাবে হয়তো বা আমার কাজটা করতে পারবো, ইজের সাথে করতে পারবো। তো প্রেশারটা একটু কম নিচ্ছি, সাহসের সাথে কাজটা করছি। ডেফিনেটলি ভয় তো একটা থাকে, but at the same time শাবনূর আপু যে মাপের অভিনেত্রী, উনি আমাকে খুবই কমফোর্টেবল করে নেবেন, আমি এটাই আশা করছি। এবং ওনার সাথে আমার রিহার্সাল হয়েছে, সো একটা কমফোর্ট জোন অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। ওইটা আসলে এখন রিভিল করতে চাচ্ছি না, বাট আমার চরিত্রের কয়েকটা শেড আছে, সো দর্শক অবশ্যই ভালো লাগবে দর্শকের কাছে। আর আমি এটুকু বলতে চাই, আমার যেহেতু প্রথম মুভি, আমার যারা দর্শক আছে, আমার যারা ফ্যান্স আছে, অবশ্যই তাদের এক্সপেকটেশনস এর জায়গা অবশ্যই একটা ক্রিয়েট করা আছে। সো আমি যখন গল্পটা শুনি বা ক্যারেক্টারটা যখন আমাকে ডিসক্রাইব করা হয়, তো আমি গল্পটাকে প্রাধান্য দিয়েছিলাম, আমার ক্যারেক্টারটাকে প্রাধান্য দিয়েছিলাম। সো আমি বলবো যে আমার দর্শকরা হতাশ হবেন না। রঙ্গনা ছাড়া যেহেতু ফিল্ম শুরু করেছি, বেশ কয়েকটা ফিল্ম নিয়ে আসলে কথাবার্তা হচ্ছে, ইনিশিয়াল স্টেজে আছে। বাট আমি রিসেন্ট টাইমে চরকির একটা কাজ করেছি। সো আমাকে নিয়মিত আসলে বিঞ্জে কয়েকটা কাজ করা হয়েছে এর আগে, এখন চরকি করছি। তো নিয়মিত ওটিটিতে আশা করছি দেখতে পাবেন এবং এবং ফিল্মেও দেখতে পাবেন। আমার মনে হয় যে সবাই আমাকে গুড বয় হিসেবে জানে, একটা পজিটিভ ক্যারেক্টার প্লে করেছি সবসময় যখন নাটক করেছি। But at the same time যতগুলো আমি একটু ডিফারেন্ট টাইপের ক্যারেক্টার করেছি, আমার কাছে মনে হয় খল ক্যারেক্টারগুলো তো আমাকে খারাপ লাগবে না, ভালোই লাগবে। সো আমি চ্যালেঞ্জ নিতে প্রস্তুত আছি অলওয়েজ। সো আমার কাছে ভালোই লাগে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জিং ক্যারেক্টারগুলো পেলে। সো ডেফিনেটলি আমার কাছে মনে হয় যে খল চরিত্রগুলো পেলে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবো।